জামালপুর বাজারে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধিতে সাধারণ জনগণ বিপাকে, বাজার মনিটরিংয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ শিক্ষার্থীরা। বালিয়াকান্দি থেকে শারাফাত ইসলাম অনিকের পাঠানো প্রতিবেদন। রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার জামালপুর ইউনিয়নে 11 আগস্ট জামালপুর বাজারে গিয়ে দেখতে পাওয়া যায় দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি, যেখানে নির্ধারিত মূল্যের চেয়েও বাজারের মূল্য অনেক বেশি। এ বিষয়ে দোকানদারের সাথে কথা বললে দোকানদার জানিয়েছে, তাদের দাবি আমদানি খরচ বেশি থাকায় তারা বেশি দামে বিক্রি করছে। এছাড়াও বাজারের সকল পণ্যের দাম বৃদ্ধি পেয়েছে। সাধারণ ক্রেতারা বলছে, দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পেলে তাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাবে। খুব দ্রুতই যেন বাজারে দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ করা হয় এবং প্রতিটি দোকানে যেন দ্রব্যমূল্যের মূল্য তালিকা রাখা হয়। বিশেষ করে কয়েকটা দোকানে গিয়ে দেখা গিয়েছে বিপুল পরিমাণে চাউল স্টক করে রাখা হয়েছে এবং এর বিপরীতে কিছু কিছু দোকানে মাল না পেয়ে তারা বেশি দামে চাউল বিক্রি করার অভিযোগ পেয়েছি। কয়েকটি দোকানে গিয়ে দেখা গিয়েছে যে তাদের চালান দিতে আমাদের কাছে অনীহা জানিয়েছে, কারণ তাদের চালানে কম দামে রয়েছে এবং তারা বেশি দামে বিক্রি করছে, এরকম তথ্য আমরা পেয়েছি। এবং মাছ বাজারে গিয়ে দেখা গিয়েছে বেশি মুনাফার লোভে বেশি দামে বিক্রি করছে, কিন্তু অপরদিকে সাধারণ জনগণ বলছে কম দামে মাছ কিনে এনে তারা বেশি দামে বিক্রি করছে। সাধারণ ক্রেতার অভিযোগ, দ্রব্যমূল্যের দামের যেন প্রশাসন দ্রুত নিয়ন্ত্রণ করতে পারে, এ ব্যাপারে তারা দ্রুত পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছেন।
টাকা আর কি অভিযোগ?
আপনারা গল্প দিলে 40 টাকা, আমরা কিনলাম 60 টাকা করে। 60 টাকা করে কিনলাম আমরা।
আচ্ছা, ঠিক আছে।
40 টাকা রেট দিচ্ছে,
মানে সেনাবাহিনী বলছে যে রেট, সেই রেটের বাইরে আপনারা কিনবেন না। আর তালিকা দিয়ে
না, আমরা পাবো ওখানে না দিলে মালিক তো
তালিকা দিয়ে দেবে তারা, এই কারণেই তো বলছি।
আজকে আপনি সব 60 টাকা করে বেচতেছে।
জনগণের অভিযোগ একটাই যে নিত্যপণ্যের যে প্রয়োজনীয় দ্রব্যাদি আছে এগুলোর মূল্যের ঊর্ধ্বগতি, এগুলোর তাদের একটাই দাবি, এগুলোর দাম কমাতে হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জামালপুর ইউনিয়ন কর্তৃক সাধারণ শিক্ষার্থীদের নিয়ে জামালপুর বাজারে মনিটাইজেশনের কাজ করছিলাম আমরা আজকে সকাল থেকেই। আমরা বাজার ঘুরে যেটা দেখতে পেরেছি বা জানতে পেরেছি সেটা হচ্ছে যে সাধারণত যারা বিক্রেতা আছে তাদের একটাই অভিযোগ যে তারা মাল বেশি দামে ক্রয় করছে, এর ফলে তারা বেশি দাম দিচ্ছে। কিন্তু আমাদের একটা কথা হচ্ছে যে তারা বেশি দামে ক্রয় করার একটা মাধ্যমেই যে বাজারে নিয়ন্ত্রণ হারিয়ে যাচ্ছে, সেটার মূল কারণ হচ্ছে যে বাজারে ব্যবসায়িক সিন্ডিকেট, তারা হচ্ছে বাজারে বেশি কিছু মানে গোডাউন আছে যেখানে বেশি মাল মজুত করে রাখার ফলে বাজারে যে পরিমাণ চাহিদা সেটা তারা দিতে পারছে না। এটার কারণেই ওই মাল সংকট দেখিয়ে তারা দাম বৃদ্ধি করছে। সাধারণ ক্রেতার এটাই হচ্ছে অভিযোগ।
মনোরম পরিবেশে মধুখালী উপজেলার রামদিয়া বটতলায় অবস্থিত সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্ট। আজই পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্টে।